Bangaon পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে সই না করা অপরাধ। মদ্যপ যুবকদের তাণ্ডবে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। বনগাঁ পুরসভার ২, ৮, ৯ ও ১১ নম্বর কাউন্সিলরের বাড়িতে গুলি বোমাবাজি। এছাড়া ১ নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর দীপালি বিশ্বাসের বাড়িতে ও ১৯ নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর শর্মিলা দাস বৈরাগীর বাড়িতেও হামলা। শর্মিলা দাস বৈরাগীর বাড়ি লক্ষ্য করে ৬ রাউন্ড গুলি চালানো হয় বলে অভিযোগ। অকথ্য ভাষায় গালিগালাজ থেকে ভাঙচুর, বাদ গেল না কিছুই। প্রশ্নের মুখে তৃণমূল কাউন্সিলরদের নিরাপত্তা। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে থানার সামনে তৃণমূলের পতাকা ও মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে অবস্থান বিক্ষোভে বসেন মহিলা কাউন্সিলররা।
কিন্তু সেখানে আমাদের অনাস্থা সই করতে বলেছিল, কিন্তু আমরা বেশ কয়েকজন কাউন্সিলর সেটা করি। হঠাৎ করে মানে আওয়াজ, শাটারে যে ইট ফেলছে সেটা বোঝা যাচ্ছে, শাটারের আওয়াজ আসছে, বাড়িটা এসে কেঁপে। আমরা কিন্তু খুব, আমরাই জনপ্রতিনিধি, আমরাই যদি আমাদের সিকিউরিটি না পাই তাহলে জনসাধারণের সিকিউরিটি আমরা কি করে দেব?
3টে নাগাদ আমরা অনাস্থায় কোনো ব্যাপারে আমরা কাউন্সিলররা যে কজন ছজন কাউন্সিলর মহিলা সই করিনি, সেই ছজন কাউন্সিলরের বাড়িতেই বেছে বেছে হামলা হলো। এরপরে বাকিটা দলের কাছে পরিষ্কার এবং এলাকার মানুষের কাছে পরিষ্কার, বনগাঁর মানুষের কাছে পরিষ্কার।
কড়া গুলি চলেছে।
আমাদের 6 রাউন্ড গুলি চলেছে। যে আমাদের এই নিরাপত্তাহীনতায় আমরা যে ভুগছি তার যেন দ্রুত নিষ্পত্তি করা হয়।
আমাদের যদি দাবি পূরণ না হয়, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ আমাদের কথা শুনছে না। যদি আমরা যতক্ষণ আমাদের নিরাপত্তা আমরা স্বীকৃতি না পাবো, আমরা এখান থেকে উঠবো না, আমরণ অনশন চালিয়ে।
এমনকি বনগাঁ চেয়ারম্যান গোপাল শেঠ ঘনিষ্ঠ রাজা হালদারের বাড়িতেও চড়াও হয়ে সিসিটিভি ও জানলার কাঁচ ভাঙা হয় বলে অভিযোগ। বিক্ষোভকারীদের কথায়, জনপ্রতিনিধিরা নিজেরাই যদি সুরক্ষিত না থাকে, সাধারণ মানুষকে তারা কিভাবে সুরক্ষা দেবেন? আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি বিক্ষোভকারী কাউন্সিলরদের। আন্দোলনে সামিল রাজ্যসভার তৃণমূল সাংসদ মমতাবালা ঠাকুর সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। মমতাবালা ঠাকুর বলেন, বিষয়টি নিয়ে উপরতলায় কথাবার্তা চলছে, দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
আচ্ছা, আপনার বাড়ি হামলা হয়েছে?
হ্যাঁ, আমার বাড়িতে তখন রাত 11:30 বাজে কি বা তারা তখন আমাদের বাড়ির সামনে দিয়ে 11 রাউন্ড গুলি চালিয়েছে।
কিভাবে?
আমরা ডেপুটেশন অবশ্যই দেবো, কারণ আজকে যে অবস্থা, আজকে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের যারা আমাদের কাউন্সিলর, তাদের যদি সুরক্ষিত না থাকে, বনগাঁর মা বোনেরা কি করে সুরক্ষিত থাকবে? সেই কারণে আজকে আরো বিশেষ করে যে বনগাঁর মানুষ, তাদের সুরক্ষা, বনগাঁ আমাদের কাউন্সিলরদের সুরক্ষা, সবার দাবি নিয়ে আজকে আমাদের এই আন্দোলন।
তৃণমূল কংগ্রেসের যারা আমাদের উপর নেতৃত্ব, তাদের সঙ্গে আমি কথা বলবো এবং অলরেডি সেটা আমি আস্তে আস্তে কয়েকজনের সঙ্গে কথা হয়েছে এবং সেটাকে নিয়ে আরো উপর মহলে এবং সেটাকে নিয়ে প্রশাসনের লেভেলের থেকে আমরা মনে করি যে এখনো সেইভাবে আমাদের যে এসপি এখনো বনগাঁর বুকে সেই ধরনের তাদের কোনো সাপোর্ট করেনি। আমি এসপির সঙ্গেও দেখা করে এখানে যাব যাতে ইমিডিয়েটলি তাদের অ্যারেস্ট করা হয়।
অনাস্থা প্রস্তাবে যারা সই করেননি, বেছে বেছে তাদের বাড়িতেই হামলায় বিরোধী যোগের গন্ধ পাচ্ছে তৃণমূলের একাংশ। মগজ ধোলাই চলছে বলে দাবি তাদের। ঘটনায় সরব বিজেপি।
তারা অভিযোগ করছেন যে হামলা হয়েছে। এটা আমাদের মনে হয়েছে যে এর মধ্যে কোনো কিন্তু আছে। এগুলো আমার মনে হয় যারা এই অভিযোগগুলো করছে তারা বিরোধীদের কারোর কারোর কথা শুনে বা বিরোধীরা কেউ কেউ তাদেরকে মগজ ধুলাই করছে।
পৌরসভা নিয়ে যদি এরকম গুলি বোমা চলে তাহলে ধরে নিতে হবে ওই পৌরসভায় কি আছে, ওই চেয়ারে বসে কি আছে।
ঘটনায় ফের একবার প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। এখন উচ্চ নেতৃত্বের সিদ্ধান্তের দিকে তাকিয়ে কাউন্সিলররা। জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.